আসসালামু আলাইকুম, আনেরা ব্যাকে কেরম আছেন? আলহামদুলিল্লাহ আমি বালা আছি, সুস্থ আছি। আজকে আর ভোলা গুড়াটা আছে না, হিয়ার মাদ্রাসায় প্যারেন্টস মিটিং ডাকছে। তো আই মাদ্রাসায় যাইতাম চাইনো, এখন মাদ্রাসাতে খালি মেসেজের উপরে মেসেজ দিতাছে যাতে মিটিংটা অ্যাটেন্ড করি। আর গড়বর্তী অতীত আর বারবাইতে মেহমান আইছে ডাক্তার দেখানের লাই, আর বাসার বেশিরভাগ মেহমানই ডাক্তার দেখানের লাই আহে, যেহেতু আন্নেগো বাইয়ে হাসপাতালে চাকরি করে, এর লাই ব্যাকে আর বাসাতাই ডাক্তারও দেখাই যায়, বেড়াইও যায়। তাই আজকে আবার আর মেহমান এগুন বেগুন যাই গাইব, লঞ্চে আবার ভাতও রান্ধি দেওয়ান লাগবো, এর লাগে আই যাইতাম চাইনো, পরে বাধ্যতামূলক যাওয়া লাগলো। একারে ক্লাস টিচার গিয়ে ফোন দিয়ে আর একার বেদিশা বানায় লাইছে। তো আই যাইতে যাইতে মাদ্রাসার মিটিং একটু দেরি হয়ে গেছে। মিটিং এ তো আজকে নাক কান বেগিন কাটা গেছে, কি আরে কাটা গেছে হেগিনি আপনাদের লগে শেয়ার করবো। আর ইয়াইন আই দূর ফেল লেগে রান্দা বাড়া কইরা লইতাছি, মিটিং শেষ কইরা আয়া কিন্তু রান্দাডি করতাছি। তো মিটিং এ কি হয়েছে হেগিন আপনাদের করে কই। তো আই যাইতে যাইতে দেরি হয়ে গেছে, মিটিং ফেরাই অর্ধেক শেষ হয়ে গেছে। তো হেয়ার পর আই যাই ব্যাকের পিছনে বই চুপ করি মিটিং এর কথা হেগিন শুনতাছি, হুজুরেরা কি ক, হুজুরেরা অনেক আলোচনাই করছে, কথা বিজ্ঞান শুনি আতেন বালাই লাগছে। মাদ্রাসা সম্পর্কে অনেক বালা বালা কথা কইছে, হেরা ফোলাইনের সম্পর্কও কইছে, ফোলাইনের মানুষ করাই হ্যাগো একমাত্র লক্ষ্য। যাই হোক কথা গিন শুনি আতেন অনেক বালা লাগছে। হেয়ার পরে হুজুরেরা কয় আপনাকে গার্ডিয়ানের তরফ থেকে কেউ একজন খাড়াই কন আপনাদের কোনো অভিযোগ আসেনি, থাকলে আমরা এই সমস্যার সমাধান করি দিম। তো আঙ্গ পক্ষ থেকে এক মাথায় খাড়াইছে হেতির ফোলা টুয়ে পরে। তো হেতি প্রশ্ন করলে হয়ে যাইব, জনে জনে প্রশ্ন করার দরকার নাই। এমনিতেও আই দশজন মানুষের সামনে কথা কইতাম পারি না, কিন্তু ঘরের মধ্যে কথা কই কই মানুষের কান বেগিন খায়া লাইতাম পারি, আই আবার এই জাতের মাথায়। যাই হোক তো কান পাতি মাতারি এখন প্রশ্নগুলা শোনা লাগবো, প্রশ্নের সাথে আঙ্গ প্রশ্নেরও মিল থাকবো, এটাই তো স্বাভাবিক। মাথায় আসুকা ইয়ান কি করলো, ইয়ান কওয়ার লগে একটা মাথা ঘুরে বমি আইতাছে ঠাই। তো মাথায় কি কয়, মাদ্রাসার সাবজেক্ট বলে বেশি হয়ে গেছে, সাবজেক্টের কারণে হেতির ফোলা বলে পড়তে পারে না। ও মা গো, আই সারাদিন ফোলারে ফরানের লাই ফরাই পাই না, আর এই মাতারি বলে সাবজেক্ট বেশি হয়ে যায়, মাথায় গিয়ে করতে নাইছে উগান্ডাতে আইছে নি কে জানে। তো মাদ্রাসার কোন সাবজেক্ট বেশি হয়েছে হুজুররা প্রশ্ন করার পরে হেতি কয় আরবি সাবজেক্ট। মাতাই কে ইয়ান কথা নি কইছে মাদ্রাসাত আরবি সাবজেক্ট বেশি হবে, এটাই তো স্বাভাবিক। আরবি সাবজেক্ট যদি কমে যায় তাহলে আবার মাদ্রাসা হয়নি, তাহলে তো স্কুলই ভালো আছে। তো হেয়ার পরে হুজুরেরা হাইসা কথাটারে উড়াই দেয় আর আমগো ব্যাকেরে জিগায় যে আমনে আর কারো সমস্যা আছে নি এই বিষয়ে। পরে আমরা ব্যাকে হাত উঠাইছি যে না আঙ্গর কোনো সমস্যা নাই। হেয়ার পরে মাতারির দ্বিতীয় প্রশ্ন হুনি তো নাক কান বেগিন কাটা গেছে। মাতারির দ্বিতীয় প্রশ্ন হয়েছে কি, মাতারির ফোলা বলে অসুস্থ, ফোলারে ডাক্তার দেখাইছে, ডাক্তার বলে কইছে ফোলাটারে দুই ঘন্টা পর পর বাথরুমে নিয়ে যায় আঙ্গুল দিয়ে আগাইতো, মাতারির ফোলা বলে আইতে পারে না। এইটা একটা কথা, মাতারির ফোলা আইদারে না, হেটা মাদ্রাসা কর্তৃপক্ষ হুনি কি আরবো। এই মাতারি ফোলার যদি কোনো রোগ থাকে মাতারি ডাক্তার দেখাই বালা করবো, মাদ্রাসার হুজুরেরা কি অনিয়ারে আঙ্গুল দিয়ে সকাল বিকাল আগাইবো? এইটা একটা কথা কইছে। ভাই গো ভাই, শরমে মাথাটা আর উড়াইতাম পারি না, মাথাটা একবারে নিচে মেয়ে দিয়া রইছি। হুজুরেরা তো আরেক মুখ হয়ে গেছে মাতারির প্রশ্ন হুনি। হেয়ার পরে হিয়ান তেন কোন রকম আই বাইরে দেয় আইছি, আই আর হিয়ানে থাই ন বাবু গো বাবু, মাথায় গের মাথা বেকান খারাপ হয়ে গেছে। তো এরপরে আই দূর ফেলাই রান্দা বাড়া বেগিন করিয়া লাইছি, আপনারা তো দেখছেন কি কি রানছি। আঙ্গো বোলায়া মানুষের আপ্যায়ন সম্পর্কে আপনাকে কিরম ধারণা আই কইতাম পারি না। আঙ্গো বোলার মানুষ আরো কিছু আইটেমের আহে, ইয়ান দিয়ে আর আইটেম কমই হইছে মাদ্রাসার দৌড়াদৌড়ি করানোর কারণে। তো আই ইয়ানে রোস্ট করছি, পোলাও করছি, গরুর মাংস রানছি, চিংড়ি মাছ রানছি, সবজি রানছি, ডিম সিদ্ধ করছি, অনেক কিছুই করছি। সবকিছু আপনার করে দেখানো হয় নাই, খালি যেটুক ভিডিও করতেছি। মোবাইল গিয়ে লইয়া চলে কারাকারি, মোবাইল গিয়ে দিয়ে আর বড় পোলা পরীক্ষা দেয়, স্কুলের কাম করে, ছোট পোলার মাদ্রাসার কাম, আবার আর বলক ভিডিও এন্দা ভিডিও করা, সবকিছু মিলাই আর একবারে মোবাইল গিয়ে জাত মাইরা লাই ব্যাকে মিলি। তো যাই হোক, আজকের ভিডিওটা ইয়ানে শেষ করি। আর আর আঞ্চলিক ভাষা আপনার করতে কেরম লাগছে জানাইবেন। অরিজিনাল আর বোলা আঞ্চলিক ভাষায় আপনাদের লগে কথা কইলাম। ধন্যবাদ।